আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমরা একটা সুখবর দিতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার muhammed nasir uddin ভাইয়ের বড় ছেলে গতকাল থেকে নিখোঁজ ছিল। নাসিরউদ্দিন ভাইয়ের পরিবার, উনি এবং ফাউন্ডেশনের সকল কর্মকর্তা কর্মচারী এবং চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের, এমনকি দেশের বাহির থেকে অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা চিন্তায় চিন্তান্বিত ছিল এবং যারা আশেপাশের ছিল সবাই এখানে নাসির ভাইয়ের বাসায় এসে পুরো চট্টগ্রাম আমরা খোঁজাখুঁজি করেছি এবং সর্বশেষ আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করেছি হাফেজ আব্দুল্লাহ নাসিরকে যেন সুস্থ অবস্থায় আমরা ফিরিয়ে পাই। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা আজকে দুপুর একটার মধ্যেই সুদূর কক্সবাজার রেল স্টেশনে পুলিশের সহায়তায় আমরা তাকে খুঁজে পেয়েছি, আলহামদুলিল্লাহ। সেই খুশিতে আমরা আজকে আপনাদের জন্য আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে মেহমানখানা যে প্রতিদিন দুপুরের খাবার খান বিনামূল্যে, সেই আজকের খাবারের মধ্যে আমরা ভিন্ন কিছু আপনাদের জন্য নিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। আজকে খাবারের মেনুতে থাকবে ছাগলের গোশত এবং আপনাদের জন্য স্পেশালভাবে মিষ্টি। কেমন? আমরা যে আব্দুল্লাহকে খুঁজে পেয়েছি সেই খুশি সকলের কাছে কি ভাগাভাগি করতে চাই, ভাগাভাগির জন্য আমরা আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই পেট ভরে ভাত খাবেন ছাগলের গোশত দিয়ে এবং সাথে মিষ্টিও আপনাদের জন্য সার্ভ করা হবে ইনশাআল্লাহ।